আসসালামু আলাইকুম ভিউয়ার্স। আমাদের মোহাম্মদপুর, যেখানে হচ্ছে আপনার রিং রোড, রিং রোডের উপরে কিন্তু অনেক ধরনের দোকান, অনেক ধরনের শোরুম, অনেক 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 খাবারের দোকান। তো তার মধ্যে একটা হচ্ছে আপনার the cafe Rio. আমি অবশ্য মোহাম্মদপুরের এই রিং রোডের ক্যাফে রিওতে এখনও পর্যন্ত যাইনি, এই প্রথম গেলাম। তার আগে অবশ্য আপনার জিগাতলা যেটা, সেখানে গিয়েছিলাম 10-এর 1, এবং হচ্ছে আপনার রাইফেলসের সাথে যেটা, সেটাতে গিয়েছি। কিন্তু আমি মোহাম্মদপুরবাসী হয়েও এখনও রিং রোডেরটা যাইনি। যাই হোক, যথাক্রমে আজকে আমার যাওয়া হলো এখানে, তো সেটাই আপনাদের সাথে শেয়ার করছি। যেহেতু বুফে আর কি খাওয়া দাওয়া, তো বুফে খাওয়া দাওয়াটা একটু স্পেশালি হয়, খুব সুন্দর করে ডেকোরেশন করা থাকে, যার জন্য দেখা যায় যে এখানে গেলে প্রত্যেকে একটু ভিডিওটা ধারণ করতে চায় এবং বন্ধু বান্ধব আত্মীয় স্বজন সবার সাথে শেয়ার করতে চায়। যদি ভালো লাগে তাহলে সেখানে রিভিউ দেয় এবং যদি কারো পছন্দ হয় নেক্সটে আবার সেখানে যায়। তো এখানে যে যে খাবারগুলি ছিল সেগুলি আপনাদের সাথে শেয়ার করছি। ফার্স্ট ছিল অন্থন, এরপর এটা হচ্ছে আপনার চিকেন ফ্রাই, আসলে এটা ক্র্যাব, যেটা আর কি ক্র্যাব ফ্রাই যেটা, আর এটাও হচ্ছে আপনার ওই চিকেনের একটা আইটেম। এখানে হচ্ছে আপনার প্রত্যেকটা আমি দেখলাম যে বুফে আমরা যখন খেতে যাই বেশিরভাগই কিন্তু দেখা যায় যে চিকেনের আইটেমটাই থাকে, খুব কম, খুবই কম আর কি বিফের আইটেম থাকে, ম্যাক্সিমামই হচ্ছে আপনার চিকেন আইটেম। তো আসলে এখানে অত একটা বেশি কিন্তু আপনার আইটেম ছিল না, খুব সীমিত আইটেম ছিল। তো মোটামুটি যাই হোক, আমরা সীমিত আইটেমের মধ্যে সীমিত খাবারই খাওয়া দাওয়া করলাম। আর এখানে হচ্ছে দুই ধরনের স্যুপ ছিল, একটা হচ্ছে আপনার থাই স্যুপ, আরেকটা হচ্ছে সিনচুয়ান যেটা বলা হয়, সিনচুয়ান স্যুপটা ওইটা ছিল। তো এটা থাই স্যুপটাই টেস্ট করলাম। আর ভাত ডালও ছিল আপনার নর্মাল খাবার যারা পছন্দ করেন। আর এখানে হচ্ছে আপনার একটা আইটেম ছিল বিফের রেজালা, আর একটা হচ্ছে আপনার ছোলার ডাল দিয়ে একটা বিফ ভুনা ছিল, আর হচ্ছে আপনার বিফের আরেকটা ছিল আপনার তেহারি ছিল, কাচ্চি ছিল। আর এখানে হচ্ছে বিভিন্ন ধরনের ভর্তা যারা সাদা ভাত খেতে চায়, শর্মা ছিল, ছোট ছোট মিনি বার্গার ছিল, এটা খুব কিউট লেগেছে আমার কাছে, যদিও ট্রাই করা হয়নি, এগুলোর একটাও ট্রাই করা সম্ভব না। আর এখানে ফুচকা ছিল, আর আপনার হচ্ছে লাইভ ছিল, লাইভ যেটা আমরা দেখি ম্যাক্সিমাম অনেকের সময় হচ্ছে তৈরি করে দেয়, তো এখানে তৈরি করা আর কি একটু আগে শেষ হয়েছিল, তেলাপিয়া ফ্রাই আর হচ্ছে ক্র্যাব ফ্রাই, আর বিভিন্ন ধরনের সালাদ। আর ডেজার্ট আইটেমগুলি হচ্ছে বিভিন্ন ধরনের কেক, যেটা সচরাচর সবাই আর কি পরিবেশন করে থাকে সব বুফে। আর কেকগুলির মধ্যে আপনার হচ্ছে চকলেট, ভ্যানিলা, স্পঞ্জ রসগোল্লা, এটা হচ্ছে আপনার লাচ্ছা সেমাই ভিজানো ছিল, নবাবী সেমাই ছিল, মোস ছিল, এই আর কি। আসলে বুফে খাওয়া দাওয়া বললেই হয় না, এত খাওয়া দাওয়া আসলে করা যায় না। যারা খেতে পারে তাদের জন্য তো আলহামদুলিল্লাহ, আর যারা আসলে খেতে পারে না তাদের জন্য পুরোই লস, যেটা আমাদের ক্ষেত্রে হয়েছিল। এই হচ্ছে আমাদের প্লেট। আমি কিন্তু এই খাবারগুলি নিয়েছিলাম, যথাসাধ্য চেষ্টা করেছি খাবারগুলি শেষ করার। তো এখানে হচ্ছে একটা ডেজার্ট আইটেম ছিল, আসলে দেখতেই সুন্দর, খেতে কিন্তু এত ভালো লাগেনি। তারপরেও যাদের পছন্দ হবে তারা অবশ্যই আসবেন। আর এটা হচ্ছে আমাদের রাতে ঢাকা শহর, বসে বসে ভিডিওটা ধারণ করলাম। যদি ভালো লাগে তাহলে প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করুন।